অনেকদিন বর্ষার পরে চলে এসেছি dragon বাগানে। আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু dragon বাগানে সব থেকে বড় কাজ হচ্ছে গাছের বাগানের গোড়া পরিষ্কার করা। কারণ অনেক দিন দীর্ঘদিন বৃষ্টির পরে গাছের গোড়ায় সব কিন্তু পরপর ঘাস হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুরু করছি আজকের ভিডিও আপনাদের কাছে dragon বাগান নিয়ে। আমার বড় বাগান আপনারা দেখতেই পাচ্ছেন, সেই বড় বাগানের কিছু ছোটখাটো জিনিস আপনাদের কাছে আজকে শেয়ার করব। আজকে কি শেয়ার করছি বলুন তো? আজকে আপনাদের একটাই জিনিস করতে হবে, দেখুন গাছের গোড়াগুলোকে কিন্তু আগে ভালো করে পরিষ্কার করতে হবে। না হলে আপনারা কিন্তু গাছের এই যে গোড়া না পরিষ্কার করলে গাছের গোড়া শুকনো হবে না। আগে আপনাদেরকে লক্ষ্য করতে হবে গাছের গোড়া পরিষ্কার করে শুকনো করা। দেখুন আমার মাত্র 6 মাসের গাছেই কিন্তু ফল চলে এসেছে, আপনাদেরকে আগেও দেখিয়েছি। এইভাবে গাছে 6 মাসের মধ্যে যদি ফল এবং ফুল পেতে চান অবশ্যই আমার চ্যানেল ফলো করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদের দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর যাতে আপনাদের কোনো ত্রুটি না হয়, গাছ ছোট এবং টবেই হোক বা এভাবে মাটিতেই লাগান, অবশ্যই আমার চ্যানেল আপনারা ফলো করে দেখে নেবেন। আর হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রইল, যদি আপনাদের ইচ্ছে হয় চারা নেওয়ার। আমি সবসময় বলেছি চারা সবসময় যোগ্য মানুষের হাত থেকেই নেবেন, যেখান সেখান থেকে 10-20 টাকার করে গাছ কিন্তু কিনে নেবেন না, ওতে আপনাদেরই লস। ওতে বছর দুয়েক চারেক চলে যাবে কিন্তু ফুলও পাবেন না, ফলও পাবেন না। তখন ভাববেন যে গাছে ফুল ফল এলো না কেন। সেই জন্য বলছি আপনারা অবশ্যই যোগ্য মানুষের কাছ থেকে গাছগুলো কিনবেন। এবং আমার তো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রইল, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ মেসেজ করলেই আপনাদের আমি চারার প্রত্যেকটা ডিটেলস দিয়ে দিতে পারবো। আর আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, যাতে আমার এই বাগানের পরিচর্যা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যেতে পারে। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর 9735198197, এই নম্বরে কিন্তু কল করে নিতে পারেন। আপনারা চাইলে ওখান থেকে গাছের পরিচর্যা, কোন মাসে কোন খাবার দেবেন, সবই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।